বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা তোমার জীবনের লক্ষ্য। পরীক্ষার খাতায় তোমাকে লিখে আসতে হবে আমার জীবনের লক্ষ্য, পাশে কোলন চিহ্ন দিয়ে অবশ্যই লক্ষ্যটা উল্লেখ করবে। আমার জীবনের লক্ষ্য ডাক্তার হওয়া। রচনায় ব্যবহৃত প্রথম মেন পয়েন্ট ভূমিকা। মানুষের জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকা আবশ্যক, যা তার জীবনকে সঠিক পথে পরিচালিত করে। লক্ষ্যহীন জীবন দিকহীন নৌকার মতো, যা ঝরে পড়ে যায়। আমি ছোটবেলা থেকেই যখনই কোনো মানুষকে অসুস্থ অবস্থায় কষ্ট পেতে দেখি, তখনই মনে হয় আমি যদি তার কষ্ট লাঘব করতে পারতাম। সেই থেকেই মনে মনে আমি আমার জীবনের লক্ষ্য স্থির করি, আমি একজন ডাক্তার হব। একজন চিকিৎসক শুধু একজন পেশাজীবী নন, তিনি সমাজের এক অতি গুরুত্বপূর্ণ সেবক। নেক্সট মেন পয়েন্ট, ডাক্তার হওয়ার প্রেরণা। আমার ডাক্তার হওয়ার পেছনে একান্ত ব্যক্তিগত ও মানবিক প্রেরণা রয়েছে। একবার আমার ছোট ভাই ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল। তখন আমাদের গ্রামে একজন অভিজ্ঞ ডাক্তার না থাকায় চিকিৎসা পেতে অনেক দেরি হয়। সেই অভিজ্ঞতা আমার মনে গভীর দাগ কাটে। তখনই আমার মনে হয়, আমি যদি বড় হয়ে ডাক্তার হই, তাহলে আমি নিজের গ্রামে থেকেও মানুষের সেবা করতে পারি। এই ভাবনা আমার ভিতরে গভীর প্রেরণা সৃষ্টি করে। নেক্সট পয়েন্ট, ডাক্তার পেশার মাহাত্ম্য। ডাক্তার হওয়া কেবল একটি পেশা নয়, এটি একটি মহান সেবামূলক ব্রত। একজন প্রকৃত ডাক্তার শুধুমাত্র রোগ নিরাময় করেন না, রোগীর মানসিক সাহস যোগান, ভালো থাকার আশা দেন। ভারতীয় সমাজে ডাক্তারদের প্রতি সাধারণ মানুষের যে শ্রদ্ধা ও বিশ্বাস আছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রামের গরিব মানুষদের কাছে একজন সৎ ও দয়ালু ডাক্তার যেন এক পরম ভরসার নাম। নেক্সট মেন পয়েন্ট, ডাক্তার হওয়ার শিক্ষাগত যোগ্যতা ও প্রস্তুতি। ভারতে ডাক্তার হওয়ার জন্য অত্যন্ত প্রতিযোগিতামূলক ও দীর্ঘ প্রস্তুতি প্রয়োজন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে জীববিজ্ঞান, রসায়ন ও পদার্থবিদ্যা নিয়ে ভালো ফলাফল করতে হয়। এরপর NEET, National Eligibility cum Entrance Test পরীক্ষার মাধ্যমে চিকিৎসা বিজ্ঞানে ভর্তি হতে হয়। এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে অনেক অধ্যবসায় ও আত্মনিয়ন্ত্রণ দরকার হয়। আমি ইতিমধ্যে এই বিষয়ে নিয়মিত পড়াশোনা শুরু করেছি এবং বিভিন্ন মক টেস্টে অংশ নিচ্ছি। নেক্সট মেন পয়েন্ট, ডাক্তার হওয়ার মানবিক দায়িত্ব। ডাক্তার হওয়া মানে শুধু পেশাগত জীবনে প্রতিষ্ঠিত হওয়া নয়, বরং সমাজের প্রতি দায়িত্ব পালন। বিশেষত ভারতের মতো জনবহুল দেশে, যেখানে এখনও অনেক মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত।
সেখানে একজন ডাক্তার হিসেবে আমার দায়িত্ব অনেক বেশি। আমি গরিব ও দুর্বল মানুষের পাশে দাঁড়াতে চাই, তাদের নিঃস্বার্থভাবে চিকিৎসা দিতে চাই। আমার লক্ষ্য শুধুমাত্র শহরের বিলাসী ক্লিনিকে বসা নয়, গ্রামের অসহায় মানুষদের কাছে পৌঁছানো। নেক্সট মেন পয়েন্ট, গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থায় অবদান রাখার অঙ্গীকার। ভারতের অধিকাংশ মানুষ গ্রামে বাস করেন, কিন্তু আজও অনেক গ্রামে আধুনিক স্বাস্থ্যসেবা নেই। অনেক সময় রোগীকে বহু দূরের শহরে নিয়ে যেতে হয়, যা সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। আমি চাই ডাক্তার হয়ে আমি এমন একটি স্বাস্থ্যকেন্দ্র গড়ে তুলি, যেখানে গ্রামের মানুষ কম খরচে সেবা পাবে। এটি আমার জীবনের অন্যতম উদ্দেশ্য। নেক্সট মেন পয়েন্ট, মহামারী ও প্রাকৃতিক দুর্যোগে ডাক্তারদের ভূমিকা। কোভিড উনিশ অতিমারির সময় ডাক্তাররা যে সাহসিকতা, আত্মত্যাগ ও সেবার আদর্শ স্থাপন করেছেন, তা আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে। যখন সবাই ঘরে লকডাউনে, তখন একজন ডাক্তার জীবনের ঝুঁকি নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই সময়ে এই সময়ে আমি দৃঢ়ভাবে অনুভব করি, এই পেশা শুধু জীবন ধারণের উপায় নয়, এক মহৎ ব্রত। ভবিষ্যতে যদি কোনো দুর্যোগ আসে, আমি চাই একজন ফ্রন্ট লাইন হেলথ ওয়ার্কার হিসাবে নিজেকে উৎসর্গ করতে। নেক্সট মেন পয়েন্ট, ডাক্তার পেশায় নৈতিকতা ও মানবিক মূল্যবোধ। ডাক্তার হওয়ার পথ কেবল মেধার নয়, তা হৃদয়েরও। একজন সত্যিকারের ডাক্তারকে মানবিক হতে হয়, সহানুভূতিশীল হতে হয়, রোগীর প্রতি সম্মান ও সহানুভূতির মনোভাব থাকতে হয়। দুর্ভাগ্যবশত অনেকে পেশাটিকে শুধুমাত্র ব্যবসা হিসেবে দেখেন। আমি প্রতিজ্ঞা করেছি, কখনো কোনো অসৎ পথে যাব না। মানব সেবা হবে আমার ধর্ম ও দায়িত্ব। আমার চিকিৎসাকর্মে সত্য, করুণা ও নিষ্ঠাই হবে মূল মন্ত্র। নেক্সট মেন পয়েন্ট, প্রযুক্তি ও চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি। ভারতের চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তির অগ্রগতি বিস্ময়কর। টেলিমেডিসিন, রোবোটিক সার্জারি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এই সবই চিকিৎসাকে আরও সহজ ও উন্নত করে তুলছে। আমি চাই এই আধুনিক প্রযুক্তির জ্ঞান অর্জন করে তা দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিই। প্রযুক্তির সহায়তায় অনেক রোগের নির্ভুল নির্ণয় সম্ভব, ফলে রোগীর সঠিক চিকিৎসা নিশ্চিত হয়। নেক্সট মেন পয়েন্ট, ভবিষ্যতের স্বপ্ন ও সংকল্প। আমি স্বপ্ন দেখি একদিন আমি একজন সজ্জন ডাক্তার হিসেবে সমাজে পরিচিত হব। আমি আমার জীবনে প্রতিটি মুহূর্ত মানুষের সেবায় উৎসর্গ করতে চাই। চিকিৎসা ক্ষেত্রে গবেষণাও আমার আগ্রহের জায়গা। আমি এমন কোনো ওষুধ বা পদ্ধতি আবিষ্কারের চেষ্টা করব যা সস্তা ও কার্যকর, বিশেষ করে ভারতের মতো দেশের জন্য। আমি চাই আমার কাজের মাধ্যমে দেশের চিকিৎসা ক্ষেত্রে একটি ইতিবাচক পরিবর্তন আনতে।
শেষ পয়েন্ট, উপসংহার। ডাক্তার হওয়া একটি মহান লক্ষ্য। এই লক্ষ্য অর্জন সহজ নয়, কিন্তু নিরবিচারী পরিশ্রম, অধ্যবসায়, আত্মবিশ্বাস এবং দেশ ও মানুষের প্রতি ভালোবাসা থাকলে এটি অবশ্যই সম্ভব। আমার স্বপ্ন শুধু ব্যক্তিগত নয়, তা জাতীয় অগ্রগতির সঙ্গে যুক্ত। আমি বিশ্বাস করি একজন সৎ ও মানবিক ডাক্তার দেশ ও জাতির উন্নয়নের অন্যতম কারিগর হতে পারেন। তাই আমি আমার জীবন উৎসর্গ করতে চাই একটি মহৎ লক্ষ্য, মানুষের সেবায় একজন প্রকৃত ডাক্তার হয়ে।